আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য Bangladesh Bank, Central Bank of Bangladesh প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা 1000 বাংলাদেশ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সম্মুখে বিস্তারিত আলোচনা করব। ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 9টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠানের সমন্বিত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্ন বর্ণিত শূন্য পদসমূহের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত প্রদান করা যাচ্ছে। পদের নাম সিনিয়র অফিসার সাধারণ। জব আইডিটা যা আবেদন করার সময় প্রদান করতে হবে। পদসংখ্যা 1017টি, যেগুলা বিভিন্ন ব্যাংকে আলাদা আলাদা নেওয়া হবে। সোনালী ব্যাংকে 118টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে 200টি, রূপালী ব্যাংক পিএলসিতে 75টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে 21টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে 398টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 6টি, কর্মসংস্থান ব্যাংকে 18টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে 37টি, পল্লী ব্যাংক 114টি, Bangladesh House Building Finance Corporation 15টি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে 15টি। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 এর টাকা অনুযায়ী আপনাদেরকে প্রদেয় ভাতা প্রদান করা হবে এবং আলাদা আলাদা সুবিধা দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষাসমূহের ন্যূনতম 2টিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের 2/6/2009 ও 2/3/2010 তারিখের প্রজ্ঞাপন নং এই স্মারক নং অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমত সিজিপিএর বিপরীতে পূর্বে প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে। এটা সবটা আপনারা দেখে নেবেন, নিচে যা প্রদান করা হয়েছে এগুলো আপনারা দেখে নেবেন। বয়স সীমা হচ্ছে 1/7/2025 তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন 21 বছর থেকে সর্বোচ্চ 32 বছর হতে হবে। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ 10/11/2025 ইং রাত 11টা 59 মিনিটে। আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্রেকিং পেজ সংগ্রহের শেষ তারিখ হচ্ছে 12/11/2025 তারিখ রাত 11টা 59 মিনিট। আবেদন ফি অপেরযোগ্য 200 টাকা মাত্র। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য 10টা দ্রষ্টব্য দেখতে হবে। সকল প্রার্থীকে আবেদন ফি বাবদ 200 টাকা হারে প্রদান করতে হবে। তবে অনগ্রসর নাগরিক গোষ্ঠী প্রার্থীদের জন্য সরকার নির্ধারিত আবেদন ফিটা 50 টাকা মাত্র করেছে। আবেদন পদ্ধতি, অনলাইন রেজিস্ট্রেশন কেবলমাত্র বাংলাদেশের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট erecruitment bb.org.bd এ নির্ধারিত চক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধন করতে হবে। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী নিবন্ধন বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওয়েবসাইটে দেখে আপনারা বিস্তারিত দেখে নেবেন। অন্যান্য যেগুলো দেওয়া হয়েছে এগুলো আপনারা বিস্তারিত দেখে তারপরে আবেদন করবেন। সম্মানিত ভিউয়ার্স, তাদের জন্য যে আবেদনটা নিয়ে আসলাম এটা বিস্তারিত আপনারা ওয়েবসাইটে বা অন্যান্য কম্পিউটার দোকানে গিয়ে দেখে তারপরে আপনারা আবেদন করার চেষ্টা করবেন। আশা করছি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো ভবিষ্যতে, সে আশা প্রত্যাশা রেখে আমি আমার ভিডিও এখানেই শেষ করতেছি।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।